আপনি চুরি করবেন, কিসের দরকার? চিন্তা করবেন যে তিনটা বাজলে সবাই ঘুমিয়ে পড়বে, আমি তখন যাব চুরিতে। প্রথম টার্গেট কি করেছেন? সময় নির্বাচন করেছেন। আপনি পরীক্ষা দেওয়ার যাবেন, আপনার পরীক্ষা ঠিক শুরু হবে দশটায়, আপনি উপস্থিত হতে হবে মিনিমাম দশ মিনিট আগে। কাকে টার্গেট করেছেন প্রথম? ওই দিন যদি ঝড় বৃষ্টি তুফান কিছু থাকে আপনি যেতে পারবেন, কিন্তু আপনাকে যেতেই হবে। আপনার টার্গেট কি? সময়। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় দিয়া কসম করেছেন, সময় দিয়া কসম করেছেন, বিভিন্ন সাগর দিয়ে কসম করেছেন, অনেক কিছু দিয়ে কসম করেছেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ তার মধ্যে একটা হচ্ছে ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর। কেন কসম করেছেন? নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। একথা যদি বলি আমরা সব ক্ষতির মাঝে আছি, কেউ কি বিশ্বাস করব? যদি একটা কসম করে বলি যে ভাই সামনে একটা বিশাল অজগর সাপ বা অথবা কুবরা সাপ অথবা পুলিশ আছে বাইরে, আমাদের ভিতরে ভয় আসবে কিনা? যদি আমি কসম করি বলি আপনারা বিশ্বাস করবেন কিনা? এই জন্য আল্লাহ গুরুত্ব দিয়ে বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু, তারা ব্যতীত। আল্লাহ যেভাবে ডর দেখাইছেন আবার একটু আশ্বাস দিচ্ছেন, তারা ব্যতীত। কারা বলেন? কারা? ইল্লা ব্যতীত, লাজিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, অর্থাৎ যারা আমলে সালেহ করেছে। আমলে সালেহ বলতে ভালো কাজ করেছে। ভালো কাজ কি শুধু নামাজ রোজা? ভালো কাজ কি শুধু যাকাত দেওয়া? ভালো কাজ কি শুধু হজ করা? ভালো কাজ কি শুধু অন্যকে সাহায্য করা? সার্বিক মিলিয়েই হচ্ছে ভালো কাজ। যেই কাজটা হচ্ছে, আমি যে কাজটা করলাম সেটার উপরে আল্লাহ রাজি আছেন কি না, আল্লাহ অসন্তুষ্ট আছেন কি না, এটার নামই হচ্ছে ভালো কাজ।
ভালো।
যেটা আমি আমার রবকে খুশি করার জন্য করব সেটা হচ্ছে ভালো কাজ। যেটা আমার রব খুশি নাই সেটা থেকে ফিরিয়ে থাকার নামই হচ্ছে ভালো কাজ।
ভালো।
এন্টার সব কিছু ঢুকে গেছে এই কাজের মধ্যে। ওয়ামিলু সালিহাত অথবা সাবিল হাক্কি অথবা সাবিস সাব সব, অর্থাৎ যারা হকের পথে রয়েছে এবং ধৈর্য ধারণ করেছে। ভাইরা আমার কথা ক্লিয়ার বুঝতে পারছেন? আসুন আমরা আল্লাহকে চিনি, আল্লাহকে মারি। আসলে শ্রমিক কল্যাণ ফেডারেশনকে মোটা করার জন্য, বড় করার জন্য, আপনাদেরকে দলে সংযুক্ত করার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজ করে নাই। আপনাকে আমাকে সংযুক্ত করেছে একমাত্র জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, আমি একটি এক্সাম্পল দেই। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যুগে যেই সময়ে নবুয়তি প্রাপ্তি হলেন, সেটা হচ্ছে মক্কার জীবন। মক্কার জীবনে সাহাবী সাহাবীরা এত কষ্ট করেছেন, যেই কষ্ট হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে নাম নাম শুনেছেন?
এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার দাওয়াত শোনার পরে তার মুনিব, তার মালিক তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাখেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ এক আল্লাহর গোলামির থেকে তুই ফিরে আসতে হবে আর আমার গোলামি করতে হবে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন সেটা হতে পারে না, আমি লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমার রব, যে আল্লাহ আমাকে রিজিক দেয়, যে আল্লাহকে আমাকে বাঁচিয়ে রাখে, যে আল্লাহর হুকুমে আমি শ্বাস প্রশ্বাস নিতে পারি, আমি যেই চোখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, আমি এই নবীর কদম আমি এক এক মুহূর্তের জন্য ছাড়বো না, ওই আল্লাহর ভালোবাসার থেকে এক মুহূর্তের জন্য আমি পিছপা হব না। তার জন্য একটি শাস্তির ব্যবস্থা করা হলো। আপনার কি জানা আছে সেই শাস্তিটা কি? সেই শাস্তিটা হলো জ্বলন্ত কয়লা দগদগা করে বড় বড় কয়লার অঙ্গারের মধ্যে ওনাকে জীবন্ত অবস্থায় শুয়ে রাখা হয়েছে। ওনার শরীর মুবারক থেকে রক্ত পড়ে রক্ত পড়ে আগুন নিভে গেছে, তার পিঠে গর্ত হয়ে গেছে। তিনি এত কষ্টর পরেও আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ থেকে এক মুহূর্তের জন্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার দাওয়াত থেকে, এই কালেমার অনু অনুমতি, এই অনুগ্রহ থেকে, এই কালেমার বিপরীতে একটা সেকেন্ডের জন্য যান নাই। কার ভালোবাসার জন্য? উনি দুনিয়ায় দেখেছে কষ্ট, কিন্তু এর কষ্টের পরে রয়েছে সুখের একটি স্থান, সেটার নাম কি? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে আছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন এত কুৎসিত, এত কালো, এত নিগৃহ, কিন্তু অনেক মায়াবী একটি চেহারা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান না হলে ফজর হতো না। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই যুগে তাকে এই কালেমা গ্রহণ করার জন্য উটের পিছনে রশি বেঁধে ওনার পাকে বেঁধে দিত আর উটকে মরুভূমির মধ্যে দৌড়াইয়া দিত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মুহূর্তের জন্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত থেকে একটি মুহূর্তের জন্য সরেন নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মোবারক থেকে রক্ত ঝরত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আল্লাহই হচ্ছেন এক। আরেকটা উদাহরণ দিব প্রিয় ভাইরা, মহিলাদের মধ্যেও কেউ কম ছিল না। মহিলা সাহাবী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন আবু জেহেলের স্ত্রী। উনিও যখন দিনের দাওয়াত গ্রহণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করলেন, শেষ কষ্ট ওনাকে দিয়েছিল, ওনাকে লজ্জাস্থানে পেরাগ মেরে ওনাকে শাহাদাত করেছিল। এই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করেন, আল্লাহ জিবরাইল আমিনকে বলেন, আমার আসিয়ার সামনে জান্নাতকে নিয়ে যাও। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়েছে আল্লাহর জান্নাত দেখে দেখে জান্নাতের অমীয় পানি, অমীয় স্বাদ গ্রহণ করে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন। প্রিয় ভাইরা, আমরা চাই আমরা হতে পারি ধনী। বারবার আমি এই কথাটা বলি, আসলে ধনীর সংগঠন এটা না, ধনীর সংগঠন ইসলাম না। আমরা ইসলামে এসেই ধনী হব, এই ধনে ধনী হব যে ইমান নামক ধন নিয়ে যদি আমি ধনী হতে পারি, এটাই হচ্ছে আমার জন্য জান্নাত, এটাই হচ্ছে আমি ধনী। আমি যত কিছু করলাম সেটাতে যদি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি রাজি না হন, আমার ইসলামী আন্দোলন করার কোনো প্রয়োজন নাই।
আমি দুনিয়ার অহংকার, লোভ, লালসায় পড়ে যদি আল্লাহকে ভুলে যাই, রাসূলকে ভুলে যাই, কোরআনকে পিছনে ফেলি, আসিল হাদিসের অনুসরণ আমি না করি, আমার এই ইসলামী আন্দোলনের কোনো প্রয়োজন নাই। প্রিয় ভাইয়েরা, আমি শেষ কথাটা বলবো। হযরত দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত দিনার রহমত নাকি সাহাবী ছিলেন, যাই হোক, দিনার উনার একটি কাহিনী। উনি এক সময় খুবই মদ্যপান করতেন, উনি ইসলামের এতটা বুঝতেন না। একটা পর্যায়ে যখন তিনি বুঝলেন, তখন তিনি একটি ওয়াজের মাহফিলে বা একটা আলোচনার মঞ্চে উঠতেছিলেন। উঠার সাথে সাথে একজন প্রশ্ন করেছিল, আপনি আলোচনা রাখার আগে আপনার কথা আছে, আপনি তো এর আগে মদ্যপান করতেন, আপনি এইভাবে কিভাবে আসলেন?
আমি প্রোগ্রামও না না,
তিনি বললেন, তাহলে শুনুন, আমি একদিন হঠাৎ করে স্বপ্নে দেখলাম যে আমাকে একটি বিশাল সাপ আমাকে তাড়া করতেছে।
আমি জানাইমু তোরে প্রোগ্রামও ফোন দিলাম নে।
আমি এই ঘুমের মধ্যে দৌড়াতে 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 একটা পর্যায়ে আমি চলে গেলাম। সামনে দেখলাম ওনার একটি ছোট্ট মেয়ে ছিল, মেয়েটাও সেখানে মারা গিয়েছিল অনেক আগে। আমি দেখতে পেলাম যে